নবীজি আদম সাফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে আমার কাবা হয় কালায়া। মোহাম্মদ গো পার করে দাও মোদের সফিনা। নবীজি কামলিওয়ালা আমার শাহে মদিনা, পার করে দাও মোদের সফিনা। নবী গো পার করে দাও মোদের সফিনা। চম্বা চহমলের গজব আমি নেব না, জুহিয়ার গোলাপের গজব মোরা চাহি না। আমায় কেমন ভালো লাগে তোমার গায়ের পাশিনা, পার করে দাও মোদের সফিনা। নবী গো পার করে দাও মোদের সফিনা। নবী গো পার করে দাও মোদের সফিনা। ও গো আমার দয়াল রাসূল ভুলে যেও না, ও গো আমার দয়াল রাসূল ভুলে যেও না। তোমার নামে দরুদ পড়ে, তোমার নামে দরুদ পড়ে পাবো জান্নাত ঠিকানা। পার করে দাও মোদের সফিনা। নবী গো পার করে দাও মোদের সফিনা। নবী গো পার করে দাও মোদের সফিনা। নবী গো পার করে দাও মোদের সফিনা। সুবহানাল্লাহ।
সব এদিকে চলে গেছেন গো, সামনে না বসলে হয়।
क्यों चांद में खोए हो उलझे हो सितारों में, आका को मेरे ढूंढो कुरान के पारों में। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি কিন্তু উর্দু গজল এখনো পড়িনি, তো একটু মৌকা মাহলে পড়িনি, সামনে আসলে আরো পড়বো না, পড়বো না। এই যুবকেরা এখানে আসলে পড়বো, না হলে আমি জীবনে শুরু করবো আবার।
হ্যাঁ, এখানে আসলে পড়বো, না হলে পড়বো না। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এখানে আসেন। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি উর্দু কিছু গজল শোনাবো ইনশাআল্লাহ। আমি বলেছি শেষ দিনে শোনাবো, কিছু বাংলা আগে শোনাবো, কারণ মায়েরা বাংলায় বুঝে।
ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
জোরে বলুন, আরো জোরে বলুন, আমার সঙ্গে পড়ুন।
ইয়া মোহাম্মদ
একজনে বুঝছে, বাকি কেউ বুঝে না নাকি? জোরে
ইয়া মোহাম্মদ সাল্লি আলা ইয়া মোহাম্মদ লে আলা ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মোহাম্মদ সাল্লি আলা। সাফায়াতের কান্ডারে, সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা ইয়া মোহাম্মদ নবী সাল্লি আলা ইয়া মোহাম্মদ নবী সাল্লি আলা। খোদার খাস নূরে তৈরি যিনি রহমতের বাণী তার মুখ শোনে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। খোদার খাস নূরে তৈয়ারি যিনি রহমতের বাণী তার মুখ শোনে দোসরা কোন নেই কমাবুদ এক আল্লাহ ইয়া মোহাম্মদ সাল্লি আলা ইয়া মোহাম্মদ সাল্লি আলা ইয়া মোহাম্মদ সাল্লি আলা।
মায়েরা আস্তে আস্তে পড়বেন
ইয়া মোহাম্মদ সাল্লি আলা ইয়া মোহাম্মদ নবী সাল্লি আলা। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, নয় যে গোলাপ নয় যে পুতুল, নুরুল্লাহ ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী আলা ইয়া মোহাম্মদ সাল্লি আলা ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মোহাম্মদ সাল্লি আলা ইয়া মোহাম্মদ সাল্লি আলা। নবীজি আদম শাফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবীজি আদম
শাফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে আমার কাবা হয় কালায়া মোহাম্মদ সাল্লি আলা ইয়া মোহাম্মদ সাল্লে আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, শাফায়াতের কান্ডার মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা। বাবা যে ভাইরা আমার বোনেরা, আমার দর মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা ইসলাম প্রচার করে যাচ্ছেন বাবা, এদিকে নবীকে আঘাত করে যাচ্ছেন বাবা। আমার নবী ইসলাম প্রচার করা বন্ধ করেন রে বাবা। মা বোনেরা গো, এদিকে আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম বাবা বাড়িতে নামাজ পড়ে, আর ওই জন আবু লাহাব উতবা সাইবা জ্বলে যায় জ্বলে যায়, কেমন করে নবীকে মারবো, কেমন করে নবীকে আঘাত করবো বাবা, এটাই তাদের মিটিং মাসরা হতেই রয়েছে। বাবা যে ভাইরা গো, একজন ওই আবু লাহাব বলতে লাগলো, আবু জেহেল বলতে লাগলো, যদি আমার ভাতিজাকে যে মারতে পারবে তাকে একশো খানা মোড় দেব, আমার মেয়ের সঙ্গে তার বিয়ে দেব। একজন বলতে লাগলো আমি মারবো। নামটা কি? নামটা হলো কলদা। তুমি কেমন করে মারবে? আমি এমন করে মারবো যেমন যেন আপনার চাচ আপনার ভাই আর যেন বাড়িতে না থাকে। সেটাকে সেটা হলো হযরত আমির হামজা। ও যদি বাড়ি থেকে চলে যাবে তখন মারতে পারবো নবীকে, আর নবী যেন বাড়ি থেকে বেরিয়ে যায় ওই সময় খবর দেবে, আমি তাকে মেরে দেব। এই কথা হলো বাবা। আর ওই যেন আবু জেহেল দুইটি মেয়েকে বাবা পাহারা দিতে বলে দিল। তখন আবু জেহেল বলতে লাগলো, যাও যাও তোমাদের বেতন দেব। আর নবী কখন বাড়ি থেকে বের হচ্ছে, আর নবীর চাচা আমির হামজা কখন বাড়ি থেকে বের হবে, এটা খবর আমাকে দিয়ে দেবে। এই কথা হলো বাবা। দুইটি মেয়েকে রেখে দিল পাহারা দেওয়ার জন্য।
আর পাহারা দিতে দিতে ওই আবু জেহেল বসে আছে, কখন মেয়েরা খবর দিবে আমি ওই কলদাকে বলবো।
কিন্তু বাবা সময় চলে এসেছে, সময় সবার আছে বাবা। এদিকে বাবা ওই একটা মেয়ে দেখে নিল আমির হামজা বাড়ি থেকে বেরিয়ে চলে গেল জঙ্গলের দিকে, শিকার করতে চলে গেল। আর ওই মেয়েটা গিয়ে যেন আবু জেহেল খবর দিয়ে দিল, কাম হয়ে গেছে। ওই যেন আমির হামজা বাড়িতে আর নাই, বাড়ি থেকে চলে গিয়ে শিকার করতে। আর আবু জেহেল বসে বসে চিন্তা করছে ওই মেয়েটা কখন আসবে। আর বাবা এদিকে দয়াল মুস্তাফা
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বাবা বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওই মেয়েটা বাবা যেন আবু জেহেলকে গিয়ে খবর দিয়ে দিল, ওগো আবু জেহেল, আল্লাহর নবীও বেরিয়ে গেছে বাড়ি থেকে বাবা। আর সঙ্গে সঙ্গে ওই মেয়েদেরকে বেতন দিয়ে দিল, যাও তোমাদের কাজ হয়ে গেল, তোমরা বাড়ি চলে যাও, তোমাদের আর প্রয়োজন নাই। আর সঙ্গে সঙ্গে আবু জেহেল কলদাকে আওয়াজ দিয়ে দিল, এই কলদা যাও যাও, আমার ভাতিজা বাড়ির বাইরে একা চলে গিয়েছে। আর চলে যায় রে বাবা, যেতে যেতে বাবা চলে গিয়েছে বাবা। আর যাওয়ার পরে ওই পেছন দিকে গিয়ে কলদা নবীকে আঘাত করেছেন বাবা। আর যেমন নূরে কপালে লেগেছে বাবা, কপাল থেকে রক্ত পড়ে যাচ্ছে বাবা। এত কষ্ট, এত কষ্ট। ওই কাফেরেরা সবাই যেন বাবা হাসি মজা করতে লাগলো। নবীকে মারার পরে সবাই মিটিং করতে লাগলো, আর নবী আমার কান্না করছে, আল্লাহ আজকে আমার মা থাকলে বাবা থাকলে আল্লাহ আমাকে কেউ আঘাত করতে পারতো না গো আল্লাহ। এই দুঃখটা মনে মনে করছে বাবা, আল্লাহকে সব খুলে বলছে বাবা রে, দুনিয়াতে কাকে বলবে নবী, দুনিয়ার দুঃখ নবী দূর করবে, আর নবীর দুঃখ আমার আল্লাহ রব্বুল আলামিন দূর করবেন। জোরে বলো বাবা জিরা গো, মা আমার মনেরা, এদিকে বাবা ওই যেন নবী আমার ওই পাহাড়ের দিকে চলে গেল বাবা। নবী আমার একা বসে রয়েছে, আর এদিকে আমির হামজা বাবা ওই জন্য শিকার করতে গেছে। আর বাবা রে, ওই হরিণকে যখন বাবা শিকার করতে যাবে, ওই হরিণ দাঁড়িয়ে গেল, ওগো আমির হামজা আমাকে মারিও না, মারিও না। বলে কেন তোমাকে মারবো না বলো? এই জন্য মারিও না, আগে আমার কথা শুনে নাও, তারপরে তুমি আমাকে মেরে দেবে, আমি তোমার থেকে পালাবো না। হরিণের কথা শুনে আমির হামজা দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পর বাবা হরিণ বলতে লাগলো, আল্লাহ গো আমার জবান খুলে দাও আল্লাহ, আমি যেন নবীর চাচা আমির হামজার সঙ্গে দুটো কথা বলবো গো আল্লাহ। হরিণের চোখ দিয়ে পানি বয়ে যাচ্ছে, কিসের কারণে? একমাত্র নবীর মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। হরিণ বলতে লাগলো, ওগো নবীর চাচা আমির হামজা, তোমার ভাতিজাকে আবু জেহেল যেন কপালে পাথর মেরে কপালকে ফাটিয়ে দিয়েছে। যেমন এই কথা বলেছে বাবা, সঙ্গে সঙ্গে আমির হামজা বাবা চলে আসলো বাবা বাড়িতে এসে জিজ্ঞাসা করতে লাগলো, কি খবরে আমার ভাতিজা কে মেরেছে বল। যেমন এই কথা শুনেছে বাবা, সঙ্গে সঙ্গে আমার ওই আমির হামজা বেরিয়ে গেল। বেরানোর পরে ওই আবু যেন ওই আবু জেহেলকে গিয়ে এমন করে আঘাত করলো বাবা, তারও যেন মাথা ফাটিয়ে নিল।
আমির হামজা বাদলা নিয়ে নিল। ও আবু লাহাব, ও আবু জেহেল, ও উতবা সাহেবা, তোরা কেমন করে আমার বাপ হারা ভাতিজাকে মেরেছে বল। মারার পরে বাবা মারকে দেখে গেল আমার আমির হামজা তার ভাতিজা খোঁজাখুঁজি করছে বাবা। খোঁজাখুঁজি করার পরে হয়রান পরেশান হয়ে গেল। দেখতে পেয়েছেন, ওরে ভাতিজা মোহাম্মদ, তোমার কি হয়েছে রে বেটা? তোমাকে যারা মেরেছে আমি তাদেরকেও মেরেছে। আমি দেখতে পাই না দুই নয়নে তোমার মতো দয়াল রাসূল সারা ভুবনে। রহমাতুল আলামিন বলে আল্লাহ তোমায় পাক কোরআনে আসার পরে আসার সময় মায়ের কোলে উম্মত বলে কেঁদেছিলেন, এখন কাঁদেন রওজা শহরে সারা ভুবনে। আমি দেখতে পাই না দুই নয়নে তোমার মতো দয়াল রাসূল সারা ভুবনে। একদিন হযরত হামজা রেখে ঘরে গিয়েছিলেন বন শিকারে, যুক্তি করে কাফের গহনে, যুক্তি করে কাফের গহনে পাথর মারে নবীজির পাক বদনে সারা ভুবনে। আমি দেখতে পাই না দুই নয়নে তোমার মতো দয়াল রাসূল সারা ভুবনে। আর বলছেন নবী আমার চাচা গো, আপনি যাকে মেরেছেন গো চাচা, আমি আরো দুঃখিত হয়েছি চাচা, আমাকে তারা চিনে না ওই জন্য মেরেছে গো চাচা। আপনাকে বদলা কে নিতে বলে চাচা, আপনি কারো মারতে গেলেন গো চাচা। চাচা গো, যদি আজকে আবু জেহেল উতবা সাহেব আপনাকে যদি মেরে দিত চাচা, আমি মনে হয় বেশি খুশি হতাম গো চাচা। তখন আমির হামজা বলল, ওরে ভাতিজা, তুমি কি আমি কাজ করলে তুমি খুশি হবে রে ভাতিজা? যেমন বাবা সঙ্গে সঙ্গে নবিয়ান বললেন, চাচা গো, আমাকে আবু জেহেল মেরেছে, উতবা মেরেছে, সাহেবা আমাকে আঘাত দিয়ে চাচা, আমার গো দুঃখ হয় না গো চাচা। চাচা গো, ওগো চাচা, আপনি যদি কলমাটা পড়ে নিন মধু মাখা, আমি সব চাইতে খুশি হব গো চাচা। আর আমির হামজা নবীর খুশিতে বাবা কলমা পড়ে মুসলমান হয়ে গেল। পড়ুন লা ইলাহা, বলো লা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমির হামজা কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আর মুসলমান হয়ে যাবার পরে বাবা নবী আমার খুশি হয়ে গেল, কারণ নবীর পাওয়ার আরো বেড়ে গেল রে বাবা, নবীর শক্তি বেড়ে গেল, নবীর তাকাত বেড়ে গেল। মা বোনেরা গো, নবীর চাচা আমির হামজা কলমা পড়ে মুসলমান হলো। একটু দোয়া করবো রে মা, যদি কেউ পারে মা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা পারে মা, একটু মসজিদে দেন মা।